মুক্তাগাছা উপজেলার খেউরাজানি ইউনিয়নে ভিটিবাড়ি বাজারে মরহুমা বেগম খালেদা জিয়ার রুহের মাগফেরাত কামনায় আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। মাহফিলে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ময়মনসিংহ ৫ মুক্তাগাছা আসনে বিএনপির এমপি প্রার্থী আলহাজ জাকির হোসেন বাবলু। আরও উপস্থিত ছিলেন সাবেক এমপি, মুক্তাগাছা উপজেলা বিএনপির সাবেক সভাপতি অ্যাডভোকেট আবু রেজা ফজলুল হক বাবলু। আরও উপস্থিত ছিলেন মুক্তাগাছা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও উপজেলা চেয়ারম্যান SM Zakaria Harun. আরও উপস্থিত ছিলেন মুক্তাগাছা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক এবং মুক্তাগাছা উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান জনাব গোলাম শাহরিয়ার শরীফ। আরও উপস্থিত ছিলেন ৭ নং ঘোগা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান এবং মুক্তাগাছা বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব কামরুজ্জামান লেবু। উপস্থিত ছিলেন বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।